আর কিছু টাকা বাকি আছে না, এই টাকা এসে ওনার মাকে দিছে। মাকে এই ঘটনা বলার পর মা তো মাথায় হাত, কি জবাব দিবে বাবার কাছে? তো মাকে বলছে, মা যা হওয়ার হয়ে গেছে, আমার আগ্রহ ছিল আমি কিনার কিনে ফেলছি, এখন যদি তোমরা আমাকে এটা কেনার কারণে আর এটা বিক্রি করার কারণে আমার ওপর যদি রাগ করো আর আমাকে যদি ঘর থেকে বাহির করে দাও, তোমরা ঘর থেকে আমাকে বাহির করা লাগবে না, আমি এর আগে এমন দূরে যাব আমাকে আর খুঁজে পাবে না। এই পর্যায়ে আমরা তালিব ইলমদের আরও দুটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। এক হচ্ছে কিতাব কেনার নেশা, আরেক হচ্ছে মোতালা করা। কিতাব কেনার নেশা মানেটা কি? দেখেন, পৃথিবীতে সব মানুষের একটা নেশা থাকে। যেমন কারো খুব বেশি পরিমাণে ঘুমানোর নেশা, কারো খুব বেশি পরিমাণে খেলাধুলার নেশা। দুপুর একবারে রৌদ্র, তখনও সে মাঠে খেলাধুলা করতেছে। মানুষ বাহিরে যেতে পারে না, সে কিন্তু র্যান্ডম খেলাধুলা করতেছে। আবার কিছু মানুষের নেশা আছে মানুষের শুধু তোষামোদ করা। কারো নেশা হচ্ছে মানুষের খুব পরনিন্দা করা, কারো নেশা হচ্ছে বিভিন্ন দেশ ভ্রমণ করা। এই যে বিভিন্ন জনের বিভিন্ন নেশা, কারো নেশা হচ্ছে গেমস খেলা, কারো নেশা হচ্ছে মুভি দেখা, কারো নেশা হচ্ছে নাটক দেখা। এই যে বিভিন্ন ধরনের নেশা, এটা প্রত্যেক মানুষের মাঝে থাকে। আবার কিছু মানুষের নেশা আছে যে তারা সর্বদা আল্লাহর ইবাদত করার মধ্যে ব্যস্ত থাকে, নামাজের মধ্যে ব্যস্ত থাকে। তারা ঘরে বসে থাকলেও সবসময় কোরআনের প্রতি মহব্বত থাকে, নামাজের প্রতি মহব্বত থাকে। তো মানুষের ভিতরে এই নেশা থাকাটাই কি স্বাভাবিক। তো একজন তালিব ইলম হিসেবে তার ভিতরে কি নেশা আসা উচিত? তার ভিতরে কিতাব কেনার নেশা আসা উচিত। একজন তালিব ইলম অনেক দামি দামি জিনিসপত্র কিনতে পারে, তাতে বাধা নেই, কিনুক, কিন্তু পাশাপাশি একজন তালিব ইলম কিতাব কেনার জন্য একটা পরিকল্পনা করবে। যেমন সে মাসে একটা কিতাব কিনবে, অথবা 2 মাসে একটা কিনবে, অথবা 3 মাসে একটা কিনবে। এই পরিকল্পনা সে কিভাবে করবে? যেমন কিতাব কেনার জন্য একটা ব্যাংক তৈরি করবে যে আমি আমার নাস্তার টাকা থেকে অল্প কিছু টাকা আমি এখানে জমা রাখবো, আমি আমার কাপড় বানানোর টাকা থেকে কিছু টাকা এখানে জমাবো, আমি আমার নাস্তার টাকা থেকে, খাবারের টাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে যেভাবে আমি পারি আমি সেখানে জমানোর চেষ্টা করব। এইভাবে যখন তার কিছু টাকা জমা হয়ে যাবে, সে মাসে পরিকল্পনা করে 30 টাকা দিয়ে একটা কিতাব কিনবে, 40 টাকা দিয়ে একটা কিনবে, 50 টাকা দিয়ে একটা কিনবে, যতটুকু সামর্থ্য হয়। কিন্তু ধারাবাহিকভাবে কিতাব কেনার কি করতে হবে? চেষ্টা করতে হবে। কিতাব কিনলে কী লাভ হবে? কিতাব কেনার দ্বারা মানুষের রুচিবোধ সুন্দর হয়। আর বিশেষভাবে তালিব ইলমরা তো এই কিতাবগুলো অবশ্যই কেনা উচিত। একজন তালিব ইলমের বৈশিষ্ট্য তো হচ্ছে কিতাবের প্রতি আগ্রহ থাকা। এই আগ্রহটা কেমন দেখেন, আমাদের আগ্রহ আর আমাদের আসলাফদের আগ্রহ। আমাদের আগে যারা ছিলেন ওনাদের কিতাব কেনার প্রতি কী ধরনের আগ্রহ ছিল, দুটো ঘটনা আপনাদেরকে শোনাই। এক হচ্ছে ইবনুল খাসাব রহমতুল্লাহ আলাইহি, উনি যখনই কোনো আলেম দুনিয়া থেকে যেতেন অথবা এমন কোনো ব্যক্তি দুনিয়া ছেড়ে চলে গেছেন যার অনেক কিতাব আছে, উনি সাথে সাথে ওই বাড়িতে চলে যেতেন, যে ওনার যত কিতাব আছে সব কিতাব কিনে নিয়ে এসে পড়তেন। একবার একটা কিতাবের দাম, কিতাবের বাজারে গেছে, তো বাজারে যাওয়ার পর একটা কিতাব খুব বেশি পছন্দ হয়েছে, কিন্তু কিতাবের দাম 500 দিনার। ওনার কাছে এত টাকা নাই, এত টাকার থাকার কথা না, একটা কিতাব 500 দিনার। কিন্তু কিতাব কেনার নেশা এত বেশি ছিল যে উনি কী করলেন, বাড়িতে আসছেন, বাড়িতে এসে ওনার পুরো বাড়িটা বিক্রি করে দিচ্ছেন, নিলামে উঠাইছেন। তো নিলামে ওঠার সাথে সাথে একজন বলছে 500 দিনার, সাথে সাথে বিক্রি করে দিয়েছেন। এসে উনি সময় নিয়েছিলেন 3 দিনের, 3 দিনের মধ্যে ওনার এই টাকা পরিশোধ করে দিচ্ছেন। এ ছিল কিতাব কেনার নেশা, যে বাড়ি বিক্রি করে দেওয়া। আমাদের আসলাফদের মধ্যে আরেকজন আসলাফ আসছে, আবুল আলা রহমতুল্লাহ আলী, উনিও কিতাব কেনার পাগল ছিলেন। তো ইমাম জাওয়ালিকি রহমতুল্লাহ আলাইহির কিতাবগুলো উনি কিনবেন বাগদাদ থেকে। উনি গিয়েছেন, এর দাম হচ্ছে 60 দিনার। ওনার কাছে তখন এত টাকা ছিল না, উনি এক সপ্তাহ সময় নিয়েছেন। এক সপ্তাহ সময় নিয়ে উনি বাড়িতে আসছেন, বাড়িতে এসে বাড়িটা নিলামে উঠাইছেন। নিলামে উঠানোর পর ওনার বাড়ির দাম অনেক বেশি ছিল, কিন্তু ওনার প্রয়োজন কত? 60 দিনার। উনি নিলামে যখন 60 দিনার বলছে, সাথে সাথে বিক্রি করে দিয়েছেন। আশপাশের মানুষ অনেক অবাক হয়ে গেছে, বলছে ভাই আপনি 60 দিনারে বিক্রি করেন না, কারণ আপনার বাড়ির দামটা অনেক বেশি। কিন্তু উনি কোনোভাবেই না, আমি 60 দিনারে কী করে দিব, বিক্রি করে দিব, কারণ ওনার কি কিনা দরকার, কিতাব কিনা দরকার। উনি দাম করে আসেন, 60 দিনার বিক্রি করে উনি যে এক সপ্তাহের মধ্যে যেগুলো পরিশোধ করে দিয়েছেন। এই যে দেখেন কিতাব কেনার প্রতি কি আগ্রহ। এই যে উনি যখন ইন্তেকাল করেছেন, আবুল আলা রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেছেন, তো এক ব্যক্তি স্বপ্নে দেখছেন যে বিশাল এক বাড়ির ভিতরে উনি বসে আছে। বাড়িটা কি দিয়ে করা, স্বর্ণ পাথর এগুলো না, কিছুই না, পুরো বাড়ি জুড়ে কিতাব আর কিতাব, পুরো চতুর্দিকে কিতাব, দরজাও কিতাব, জানালাও কিতাব, দেয়ালও কিতাব, ছাদও কিতাব, এ সব কিছুর মাঝে উনি বসে আছেন। তো যে লোক স্বপ্নে দেখছে উনি বললেন যে ভাই আপনি এই কিতাবের মাঝে কিতাবের বাড়িতে কেন বসে আছেন? উনি বললেন ভাই আমি দুনিয়াতে থাকতে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ দুনিয়াতে আমি যেটার পাগল ছিলাম ওইটা আমাকে কিয়ামতে দান করেন। আল্লাহ তাআলা আমাকে কবরের মধ্যে এই বাড়ি, কিতাবের বাড়ি দান করছে। দেখেন, এই জন্য আমাদের কি করতে হবে, কিতাব কেনার প্রতি নেশা তৈরি করতে হবে। তালিব ইলমদের দ্বিতীয় বৈশিষ্ট্য অর্জনের বিষয় হচ্ছে কিতাব মোতালা করা, খুব বেশি পরিমাণে পড়া। কি পরিমাণে পড়া এটার আসলে হিসাব নাই, যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু পড়া। দেখেন কিতাব মোতালা করা কতটুকু জরুরি এবং কতটুকু করা উচিত, একটা ঘটনা শোনাই। সানাদ ইবনে আলী রহমতুল্লাহ আলী, ওনার বাবা রাজদরবারের কাজ করতেন, খলিফা ওনাকে অনেক ভালোবাসতেন।
তো উনি উকলিদাস পড়া শেষ করে মাজাস্তি পড়বেন। এ তো ওই মাজাস্তি কিতাব ওনার সংগ্রহ ছিল না। ওনার বাবাকে বলছে, ওনার বাবার ওই সময় টাকা ছিল না, অনেক বলছে। তো বলার পর বলছে একদিন, দুই দিন, তিন দিন পার হইতেছে, তো কিতাব আর কিনে দিচ্ছেন না। তো যিনি কিতাব লিখেন, তো একজন লোককে পাইছে যে মাজাস্তি কিতাব ওনার কাছে আছে, উনি বলছে 20 দিনার লাগবে। তো 20 দিনার পাবে কোথায়, ওনার কাছে টাকাই তো নাই। তো ঘটনা একবার ঘটলো কি, ওনার বাবা যে রাজদরবারে চাকরি করতেন, তো ওখানে যে বাহন জন্তু নিয়ে যেতেন, যে বাহনের মাধ্যমে যেতেন, ওনার এক ভাই ছিল, ওই ভাইকে নিয়ে যেতেন। ওর আবার পড়ার প্রতি কি ছিল না, আগ্রহ ছিল না। তো একবার হঠাৎ করে ওনাকে নিয়ে গেছেন সানাদ ইবনে আলীকে। তো ওনার কাজ ছিল ওই বাহনকে ধরে রাখা। বলছে আমি ভিতরে কাজ করব, তুমি বাহনকে কি রাখবা, দেখে শুনে রাখবা, এটা যেন কোথাও না যায়। তো এক লোক এসে বলল, তোমার আব্বু আজকে খুব লম্বা সময় সেখানে কাজ করবে, তুমি চাইলে বাড়িতে চলে যেতে পারো এই বাহনটা নিয়ে। তো উনি করছেন কি, বাহন নিয়ে বাড়িতে না যেয়ে চলে গেছে বাজারে। বাজারে যেয়ে ওনার বাবার এই বাহন কি করে দিছে, 30 দিনারের চেয়ে একটু কম এটাকে বিক্রি করে দিচ্ছে। এই বাহন দিয়ে বাবা কি করতেন, বাড়িতে আসা যাওয়া করতেন, এই বাহন বিক্রি করে দিচ্ছে। তো বাড়িতে আসার পর মার কাছে ওই যে মিজাস্তি কিতাব কিন্তু নিয়ে এসে পড়ছে 20 দিনার দিয়ে, আর কিছু টাকা বাকি আছে না, এই টাকা এসে ওনার মাকে দিছে। মাকে এই ঘটনা বলার পর মার তো মাথায় হাত, কি জবাব দিবে বাবার কাছে? তো মাকে বলছে, মা যা হওয়ার হয়ে গেছে, আমার আগ্রহ ছিল আমি কিনার কিনে ফেলছি, এখন যদি তোমরা আমাকে এটা কেনার কারণে আর এটা বিক্রি করার কারণে আমার ওপর যদি রাগ করো আর আমাকে যদি ঘর থেকে বাহির করে দাও, তোমরা ঘর থেকে আমাকে বাহির করা লাগবে না, আমি এর আগে এমন দূরে যাব আমাকে আর খুঁজে পাবে না। মা ভয় পেয়ে গেছে না? কারণ যতই হোক মা কিন্তু এসব ইমোশনাল বিষয় কি করতে পারে না, সহ্য করতে পারে না। এটা যদি বলে কখনো মা চাইব না যে ঘর বাড়ি সব বিক্রি করে তুই আমার থেকে যাস না, তুই আমার কাছেই থাক। তো ছেলে তো জায়গা মতো আঘাত করছে। তো সানাদ ইবনে আলীর আলাদা একটা রুম ছিল, আলাদা ঘর ছিল, ওই ঘরে থাকতেন। তো বাবা তো এখনও কোথায়, ওই রাজদরবারে আছে। তো এদিক দিয়ে ওই ভাই যে আছে, ওই ভাই কিন্তু জানে, মাকে কিন্তু বলে রাখছে কোনোভাবে যেন বাবা না বুঝতে পারে বিষয়টা, যেইভাবে হোক তুমি টাকাল দিবা। কারণ মার দায়িত্ব হচ্ছে ছেলেরা যত অপরাধ করবে সব অপরাধ কি দেওয়া বাবার সামনে, এগুলোর টাকাল দেওয়া। তো বাবার কাছে তো আর সংবাদ যায় না, কিন্তু ওই ছেলে তো আর পড়ালেখার প্রতি আগ্রহ না, বাবার বাহন মাঝে মাঝে সেও তো আসা যাওয়া করতো। এবার ভাই যেয়া ওই মজলিসে বলে দিছে যে আপনার ছেলে এই কাজ করছে। বাবা তো রাগই শেষ, ওই মজলিস হঠাৎ করে রাগ করে উঠছে।
তো আশপাশে যারা আছে এবং যে খলিফা ছিল বলছে, কি ব্যাপার, একটা কথায় আপনি ছেলে কি বলছে না বলছে হঠাৎ রাগ করে উঠছেন? বলছে এই এই ঘটনা। তো সবাই বলছে মাশাআল্লাহ, আপনার এত একটা ভালো ছেলে থাকতে আপনি রাগ করে উঠছেন, এটা কোনো কথা হলো নাকি? আপনার এমন 3-4 বাহনও যদি চলে যায় তাও তো কোনো সমস্যা নাই, আপনার এমন ছেলেই তো দরকার। তো বলছে আপনি রাগ করেন না। খলিফা বলতেছে আমি আপনাকে আরও ভালো থেকে ভালো বাহন দিব, কিন্তু তারপরও ছেলের ওপর কি করা যাবে না, রাগ করা যাবে না। ছেলে এই যে ঘরে ঢুকছে, মাকে বলে গেছে, মা তুমি আমাকে শুধু খাবার দিবা, শুধু খাবার দিবা, আমি খাবার খেয়ে যেন বাঁচতে পারি। এই ঘরে উনি 3 বছর দরজা লাগিয়েছিলেন, পড়াশোনা করেছেন, 3 বছর ঘর থেকেই বের হন নাই। বিশ্বাস করা যায়? এ ছিল আমাদের আকাবির এবং আসলাফদের মোতালা এবং পড়ার নমুনা।